পাঁচ রাউন্ড গুলি এবং একটি ম্যাগাজিন উদ্ধার করা হয়। তাকে সেখান থেকে নিয়ে আসার পথে তার কিছু উত্তেজিত সমর্থক সেখানে পুলিশের যারা
ময়মনসিংহ জেলার গোয়েন্দা শাখার বিশেষ অভিযানে অবৈধ আগ্নেয়াস্ত্রসহ গ্রেফতার এক। Mohammad Mahbubur Rahman Sohel, staff reporter. গত বিশ এক দুই হাজার পঁচিশ তারিখ অতিরিক্ত police super crime and ops police super পদে পদোন্নতিপ্রাপ্ত জনাব মোহাম্মদ শামীম হোসেনের নেতৃত্বে জেলা গোয়েন্দা শাখার একটি আভিযানিক দল গোপন সংবাদের ভিত্তিতে
তার দেহ তল্লাশি করে তার দেহ থেকে একটি বিদেশি পিস্তল, পাঁচ রাউন্ড গুলি এবং একটি ম্যাগাজিন উদ্ধার করা হয়। তাকে সেখান থেকে নিয়ে আসার পথে তার কিছু উত্তেজিত
ময়মনসিংহ জেলার কোতোয়ালি থানাধীন বলাশপুর মরাখোলা এলাকায় অভিযান পরিচালনা করে স্বাধীন বাংলা একাডেমির দরজার সামনে থেকে এক মোহাম্মদ বুলবুল আহমেদ সজীবকে আটক করেন। উপস্থিত সাক্ষীদের সম্মুখে আবামির দেহ তল্লাশি করে তার কোমরের পিছন থেকে প্যান্টের ডান পাশে গোঁজা অবস্থায় এক একটি বিদেশি পিস্তল, দুই পাঁচ রাউন্ড গুলি ও তিন একটি ম্যাগাজিন উদ্ধারপূর্বক জব্দ করা হয়। পরবর্তীতে অভিযানে অংশগ্রহণকারী অফিসার ও ফোর্সগণ ঘটনাস্থল থেকে ধৃত আসামি এক মোহাম্মদ বুলবুল আহমেদ সজীবকে নিয়ে গাড়িতে ওঠার সময় ধৃত আসামির ডাক চিৎকারে তার আত্মীয় স্বজন ও তার প্রায় দুইশো থেকে দুইশো পঞ্চাশ জন সমর্থক ধৃত আসামিকে বহনকারী রিকোজিশনকৃত মাইক্রোবাসের সামনে এসে পথরোধ করে অভিযানে অংশগ্রহণকারী সদস্যদের উপর আক্রমণ করে এবং ধৃত আসামিকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে। এমতাবস্থায় জেলা গোয়েন্দা শাখার অপর একটি টিম তাদের সহায়তা করার জন্য ঘটনাস্থলে পৌঁছালে আসামি এক মোহাম্মদ বুলবুল আহমেদ সজীবের আত্মীয় স্বজন ও তার প্রায় দুইশো থেকে দুইশো পঞ্চাশ জন উত্তেজিত সমর্থক।